নমস্কার। আমি যে প্রদেশ কংগ্রেস দপ্তরে বসে আছি, ঠিক এই চেয়ারটায় একদিন তিনি ছিলেন, নাম তার এ বি এ গনি খান চৌধুরী, সবার কাছে তিনি বরকতদা। বিধানচন্দ্র রায়ের পর বাংলার আর একজন রূপকার। সারা বাংলার মানুষ তাকে ভোলেননি। মেট্রো রেলে যারা চড়েন তারা তো আছেন, ডানকুনি কোল কমপ্লেক্সের মানুষ। বিশেষভাবে যখন শিয়ালদা থেকে ফারাক্কা হয়ে মালদায় যাওয়া হয়, তখন গৌড় এক্সপ্রেস যখন চলে মনে হয় বরকতদা চলছেন। যখন ফারাক্কার আলো দেখা যায় কারখানাগুলো থেকে, তখন মনে হয় বরকতদা জলজল করে তার চোখ জ্বলছে। আর সেখান থেকে ধোঁয়াটাকে দেখলে মনে হয় বরকতদার নিঃশ্বাস যেন বেরিয়ে বেরোচ্ছে। পুরো মালদা জুড়ে তার যে দরদ, সেটা মালদার মানুষ এখনো বোঝেন, তাই কংগ্রেসকে ভালোবাসেন। আজ বরকতদা নেই, তার মৃত্যুদিনে আমার শ্রদ্ধা এবং প্রণাম। রাজ্য কংগ্রেস মনে করে, কে বলে তুমি নেই, আমাদের সবার মাঝখানে তুমি নিয়েছো যে ঠাঁই। আমরা মনে করি time marches on, memories stay, torturing silently the rest of our days. বরকতদাকে আমাদের সবার শ্রদ্ধা এবং প্রণাম।